আজকে মন স্থির করছি আমরা হচ্ছে বাইরে যাব, কারণ আমরা ক্যাটেল কিনতে যাব। তো ক্যাটেল হচ্ছে তিনটা অর্ডার করছিলাম ইয়াতে, অনলাইনে। সো একটা একটা করে অর্ডার করার পরে একটা অ্যামাজনে, একটা আর্গোসে, এরপর একটা ইবেতে, সব জায়গাতে অর্ডার করছি। করার পরে দেখলাম এক একটার কোয়ালিটি একদম আমাদের আর পছন্দ হয়নি, একদম বাজে অবস্থা। তাই এখন একজন আমাদেরকে বলল, তোমাদের যেহেতু কোনোটাই পছন্দ হয়নি, তাই তোমরা একটা কাজ করতে পারো যে একটা শোরুম থেকে গিয়ে দেখে শুনে কিনে আনতে পারো। আমরা তো এর আগে এখনো যায় নাই, তো শোরুম থেকে বলছে যে কারি, এখানে ইউকের সব থেকে বড় একটা শোরুম, মানে দেখে শুনে যা যা পছন্দ হয় দেখে শুনে একদম নাড়াচাড়া করে কেনার মতো এখানে অবস্থা আছে। তো আমরা এখানে চলে আসছি। এখন এই যে হেনা ভিতরে ঢুকছে, ঢুকার পরে এই যে সব কিছু দেখছি এখানে, এত সুন্দর সুন্দর সব কিছু জিনিস, এই যে এটা আছে, মাই গড, ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দেখে শুনে কিনতে পারবো। সব কিছু দেখতেছি, নাইস সব কিছু। তো মনে হচ্ছে যে ও এই তো এইগুলো এইভাবে না দেখে শুনে কিনলে কি মজা লাগে, মানে কিনতে হবে এরকম ধরবো, হাতে ধরবো বাংলাদেশের মতো, ধরে টুনে দেখবো এটা কেমন লাগতেছে।
এটাই মনে হয় আসছিল না?
এই ফিলটা যদি নাই পারি তো অনলাইনে কিনে কি লাভ?
ঠিক আছে,
অনলাইনে কেনার পরে বাসায় এসে দেখি প্যাকেট ওপেনিং, প্যাকেজ ড্যামেজ।
এটা লাগবে আমার কাছে।
তো এই তো ক্যাটেলের জায়গায় আমরা আসছি। ক্যাটেলগুলো অনেক সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটেল এখানে আছে। তো চিন্তা করতেছি যেটা আমাদের চোখে ভালো লাগবে, এটা এই যে এই ক্যাটেলটাও সুন্দর, এটা 30 পাউন্ড। এইটাও তো সুন্দর। এরকম একটা ক্যাটেল নিলাম, বাট একদম বাজে কোয়ালিটি হয়ে গেছে, পরে আর এটা ফেরত দিয়ে দিছি। ক্যাটেলগুলো এই ক্যাটেলটা অনেক সুন্দর আছে, দেখতে ভালোই লাগতেছে। বাট আমরা জানি না আমরা শেষে কোনটা কিনবো, বাট শেষমেশ আমাদেরকে একটা চুজ করতে হবে। এপাশের ক্যাটেলগুলো মোটামুটি সুন্দরই আছে। এই ক্যাটেলটা 150 পাউন্ড, কারণটা কি? কি আছে এই ক্যাটেলে 150 পাউন্ড? আর এটা হলো 80 পাউন্ডের ক্যাটেল। মাই গড, মানে ও আচ্ছা, এটা এই ক্যাটেল পরিষ্কার করার জন্য এটা একটা জিনিস পাওয়া যায়, এটা 6 পাউন্ড। আমরা আগে জানতাম না, আমরা ক্যাটেল পরিষ্কার করা যে যায়, আমরা না জেনে আমরা কি করছি, ক্যাটেল ফালাই দিছি। তাই আমরা এখন নতুন ক্যাটেল কিনতে আসছি। এখন এইটার কথাই আমার বারবার মনে পড়তেছে যে এটা 150 পাউন্ডের ক্যাটেল। আমি জানি না এটা এত দাম কেন, এটার দাম 80 পাউন্ড। বাট বাইরের কোয়ালিটিটা অনেক সুন্দর। শেষমেশ আমরা একটা ক্যাটেল চুজ করছি, এটা নিয়ে আসছি। এখন এটা আমরা দেখতেছি, মোটামুটি দেখতে কোয়ালিটিটা ভালোই মনে হচ্ছে আমার কাছে।
এবার এটার কোয়ালিটিটা দেখতে আমার কাছে মনে হচ্ছে খারাপ না, দেখেই বোঝা যাচ্ছে এটা কোয়ালিটিটা ভালো হবে। আমার যেটা মনে হলো ব্যাপারটা, এটা অনেক সুন্দর। আমাদের বাসা আগে যেটা ছিল সেটা হচ্ছে মূলত এরকমই ছিল। এখানে এটা দিলে, এটা সুইচ দিলে এখানে খুলতো। আর এখানে খুবই সুন্দর ইন্ডাকশনের সিস্টেমটা, এটা অটো সিস্টেম এখানে। এবং এটার ভিতরে কোয়ালিটিটা অনেক ভালো, আমাদের আগেরটার মতোই। আর বাট আমরা আনফর্চুনেটলি আমরা জানতাম না কিভাবে পরিষ্কার করতে হয় কেটেল, তো তাই না জেনে আমরা কেটেল ফেলে দিয়েছি। এটা অনেক সুন্দর। তুমি কি হ্যাপি এটা? এবার কেটেল নিয়ে হ্যাপি, তাই তো?
Yes, তিনবারের বার।